নমস্কার বন্ধুরা, চাকুম চুকুমে শ্রীরূপা ও নবনীতা আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে চলে এসেছি বেলের আইসক্রিম। বেল দিয়ে যে এত সুন্দর একটা আইসক্রিম হতে পারে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর তার সাথে একটু শরবত, বেলের শরবত আমরা খেয়েই থাকি, তার সাথে একটু আইসক্রিমের রেসিপি চলুন দেখে নিই। একটা বেল নিয়েছি, পাকা বেল। তো এবার বেলটাকে ধুয়ে নিয়ে তারপর বেলটাকে একটু ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেবার পর বেলের ভেতরের যে অংশটা আছে সেই অংশটাকে একটা চামচের সাহায্যে ছাড়িয়ে নেব। ভালো করে কাচিয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা এক থেকে দেড় গ্লাস মতন জল তো এখানে লাগবেই। জল দিয়ে তারপর আমি এটা হাতের সাহায্যেই মেখে নিচ্ছি। ভালো করে হাতের সাহায্যে জলের মধ্যে মেখে নেব, তাহলে বেলটা আর জলটা একসাথে মিশে যাবে। এবং তারপর একটা ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নেব। হাত দিয়ে কিছুটা আঁশ তুলে তুলে ফেলে দিয়ে তারপর এভাবে একটু ছেঁকে নেব। পুরো বেলটাই এই ঠিক একইভাবে ছেঁকে নিতে হবে। বেলের শরবত কিন্তু আমরা বাড়িতে প্রায়ই বানিয়ে খাই, তবে আইসক্রিমটা ট্রাই করতে পারেন। আইসক্রিমটা কিন্তু খুবই ভালো লাগবে। আমি এর আগেও অনেকবার বানিয়েছি। বাড়ির বাচ্চারা কিন্তু সাধারণত বেল খুব একটা খেতে চায় না, তবে এভাবে আইসক্রিম বানিয়ে দিলে কিন্তু তারা খুব ভালোবেসে খায়। তো অবশ্যই ট্রাই করবেন। বেলটা ছেঁকে নেওয়া হয়ে গেছে, অনেকটা কাত এরকম বেরিয়ে এসছে। এবার এটাকে আলাদা রেখে এটা আবার একটু জল দিয়ে শেষে করে নেব। এখানে চিনির পরিমাণটা প্রথমে একটু বেশি দিতে হবে, কারণ চিনিটা বেশি দিতে হবে এই কারণে, যেহেতু আইসক্রিম করব, তো আইসক্রিম যখন বসে যাবে, ঠান্ডা হয়ে যাবে, সেই সময় আইসক্রিমটা যদি মিষ্টি বেশি করে দেওয়া হয় তাহলে আইসক্রিমটা কিন্তু বেশ মিষ্টি লাগবে। আর যদি আমরা শরবতে যেই পরিমাণ মিষ্টি খাই সেই পরিমাণ মিষ্টি দিয়ে যদি আইসক্রিম বসানো হয় তাহলে আইসক্রিমটা কিন্তু ততটা মিষ্টি লাগবে না। তাই একটু বেশি আইসক্রিমে মিষ্টি দিতে হবে। আর দিলাম এখানে হাফ কাপ মতন গুঁড়ো দুধ পাউডার, সেটাও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটাকে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধ, চিনি আর যে দুধ পাউডারটা সেটা খুব ভালো করে এভাবে বেলের সাথে মিশিয়ে নিতে হবে। একটু ঘন ঘনই আছে, দেখতে পাচ্ছেন একটু ঘন আছে। তো এই আইসক্রিমটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, বাচ্চারা সত্যিই খুব ভালোবেসে খায়। আমি বাড়িতে অনেকবার বানিয়েছি এর আগেও। এবার একটু সামান্য নুন অ্যাড করছি। নুনটা দিলে টেস্টটা খুব ভালো সুন্দর হয়, আর নুনটা না দিলে একটু পানসা ভাব লাগবে, তাই একটু নুন দিয়ে দিলাম।
এবার সব কিছু গলে যাওয়ার জন্য অপেক্ষা করছি, একটু নাড়াতে হবে যাতে সবগুলো ভালোভাবে গলে যায়, নুন চিনি। এবার একটি আইসক্রিম মেকার নিয়েছি, তার মধ্যে এই গোলাটা এবার দিয়ে দেব। আপনাদের কাছে যদি আইসক্রিম মেকার হাতের কাছে না থাকে তো সেক্ষেত্রে প্লাস্টিকের যে চায়ের কাপ হয় সেটার মধ্যেও কিন্তু এভাবে পেতে বসিয়ে দিতে পারেন, তা তাতেও কিন্তু খুব সুন্দর বসে যাবে। আর যদি আইসক্রিম মেকার থাকে তাহলে অবশ্যই আইসক্রিম মেকারই বানাবেন। ছ সাত ঘন্টা কিন্তু ফ্রিজে রাখলেই আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। আর আইসক্রিমটা যে বেলের শরবত ভালোবাসে না সেও কিন্তু খুব পছন্দ করে এটা খাবে। এবার যে বাদবাকি বেলটুকু রয়ে গেছে তার মধ্যে আরও বেশ খানিকটা দুধ আমি দিয়ে এটাকে বেশ পাতলা করে নিচ্ছি। তাতে কি হবে, চিনির যে বেশিটা ছিল, বেশি পরিমাণ চিনিটা দিয়েছিলাম সেটাও কিন্তু এখানে অনেকটা হালকা হয়ে আসবে এবং এটা শরবতের জন্য পারফেক্ট হয়ে যাবে। এবার দুটো গ্লাস নিয়েছি, এখানে দু গ্লাস মতন শরবত কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই শরবত আর আইসক্রিমের রেসিপিটি? বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এই সময় বেল খুব পাওয়া যায় আর বাচ্চারা আইসক্রিমের জন্য খুব বায়না করে, তো সেক্ষেত্রে বাড়িতে আমরা এটা বানিয়েই দিতে পারি, বাচ্চাদের ভালোও লাগবে আবার তাতে খুব উপকারীও হবে। তো ফ্রিজে ঢুকিয়ে দেবো এই আইসক্রিমটা আর এই বেলের শরবতটা টাটকা টাটকা খেয়ে নিতে হবে। আর আইসক্রিমটা ছ সাত ঘন্টা পরে বের করে চলুন দেখিয়ে নিই। আমি এখানে সাত ঘন্টা মতন রেখেছিলাম, তারপর বের করেছি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই আইসক্রিমের রেসিপিটি? আশা করি ভালো লেগেছে। আমার তো বেশ ভালো লাগে এই আইসক্রিমের রেসিপিটি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমরা আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আজকের মতন ভিডিও আমরা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।